নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন অফ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই বলেছিলাম না যে তুলতুল আজকে সকালে ঘুম থেকে উঠেই মেডেলের খোঁজ করবে, তারপর মেডিসিনের খোঁজ করবে। ঠিক তাই ঘুম থেকে উঠেই চোখ খুলেই আমার মেডেল দাও, মেডিসিন কোথায়, যাই হোক সব কিছু হাতের কাছে দেয়া হলো। সেগুলো নিয়ে শুরু হলো খেলা। ওই খেলা করতে করতে তার মধ্যেই ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম। তারপর এই মেডেল মেডিসিন এগুলো সব রেখে বাবার সাথেই কিছুক্ষণ আগেই স্কুলে গেল। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট, শুধু এ ঘরের বিছানাপত্রটা গোছাবো আর দু একটা ছোটোখাটো কাজ আছে ওগুলো সব সারবো। তারপর তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে আমি যাব স্নানে। আজকে আবার সকাল থেকে খুব হাওয়া চলছে। গতকালকেও হাওয়া চলছিল কিন্তু এতটা নয়। তখন এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে তুলতুলের বালিশ, কম্বল, ক্যাথা এগুলো সব রোদে দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এদিকে আমার আরও দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে সবে ঘরে আসলাম। আর তুলতুলে বাবাকে আজকে ব্রেকফাস্টে রুটি, ডিমের অমলেট আর চা বানিয়ে দিয়েছিলাম। দুধালা দাদা এই সবে মাত্র দুধ দিয়ে গেল। এখন দুধটা জাল দিয়ে আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নেব। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো সেভাবে আর ওই ব্রেকফাস্ট কিছু বানাবো না, চা আর একটু বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। তখন আমি আমার জন্য আদা দিয়ে রচাটুকু বানিয়ে চা আর টোস্ট বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে টমেটো আলু দিয়ে বাঁধাকপির তরকারি, আর ফ্রিজ থেকে টমেটোর চাটনি আর ডালটা বের করে রাখলাম। তুলতুলের বাবার এই ডালে হয়ে যাবে। আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে একটু ভেজ ডাল বানাবো, তাই সব সবজিগুলো কেটে নিয়েছি।
এখন বাজে একটা পাঁচ, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। আর ভাতের মধ্যে তুলতুল আর ধানির জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে আছে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ভেজ ডাল, আলু টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, আর এখানে আছে টমেটোর চাটনি আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। প্রতিদিনের মতন আজকেও ওই পৌনে একটা নাগাদ তুলতুল স্কুল থেকে ফিরলো। স্কুল থেকে ফেরার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছি। এবার স্নান করিয়ে দেব।
দেখিনি একবার, দাঁড়া আমি দেখতে পাবো, দাঁড়া তো, দাঁড়া এক মিনিট দাঁড়া, আমি প্যান্টটা পরে নি তারপরে।
এখন বাজে তিনটে পাঁচ, আর একটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে ওদের তিনজনের খাবারটা আজকে একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দুটো পাঁচ দশের মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিলাম। শুয়ে দেওয়ার পর কিছুক্ষণ খেলা করতে করতে এই দুটো কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে আজকে এখানেই মেলে দিয়েছি। আর এখন আমি আমার জন্য কিছু ফল নিয়ে নিয়েছি। এই ফলটুকু খেয়ে আর দু একটা টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে তারপরে একটু রেস্ট নেব। গুড ইভিনিং, এখন বাজে সাতটা। আর দুপুরে তখন আমি ওই ফলটুকু দিয়ে লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ একটু শুয়েছিলাম। আজকে প্রায় পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন আমি ঘুমিয়েছি। মানে দিদি যখন কাজে আসলো তখন ঘুম থেকে উঠলাম। আর তুলতুল আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় ছটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে সোয়েটার মোজা এগুলো সব পরিয়ে দিলাম। তারপর আমার বিকেলের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমি সন্ধে টন্ধে দিয়ে এই সবে মাত্র উঠলাম। তুলতুল এখন বাবার সাথে ও ঘরে বসে একটু খেলা করছে।
রেখে দে মা, রেখে দে, লেগে যাবে কিন্তু। লিখে নে, এটুকু লিখে নে, এটুকু আর বাকি আছে, বেশি বাকি নেই, লিখে নাও বাবা। আর কালার পেন্সিলগুলো কোথায় রে, কোথায় রেখেছিস? ভর ওর, ভর ওই ডাব্বার মধ্যে ভর, শিগগির ভর। ওট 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 ওট। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আর সন্ধ্যেবেলা তখন তুলতুল বেশ কিছুক্ষণ বাবার সাথে খেলা টেলা করলো। আর ততক্ষণে আমি কিচেনের দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে কিছুক্ষণ যোগা করে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। দেখো, নে নে মা, লিখে নে, এটুকু পরে খেলিস, দে আমাকে চেনটা দে, দে দে। হ্যাঁ, এবার পেন্সিলগুলো ওই ডাব্বাটার মধ্যে ভরে রাখ, ভরে রাখ।
Yellow color,
ওটা ইয়েলো কালার না পিঙ্ক কালার?
purple color,
তাহলে
purple.
Purple colour. আয় এদিকে আয়, লিখে নে আগে। দেখ পড়তে বসে যত বাহানা না, লেখ আগে, ওঠ। উঠলি? লিখে নে মা, লিখে নে। এখন বাজে নটা চল্লিশ। আর লেখাপড়ার পর্ব সেরে তুলতুল এই কিছুক্ষণ আগেই উঠলো। আর এদিকে আমি রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ওদের তিনজনের জন্যই রাত্রেবেলা ভাত হবে, আর তার সাথে ডাল, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর তুলতুলের জন্য ভাতের মধ্যে একটা আলু দিয়ে দেবো। এখন বাজে দশটা পনেরো। আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, তো উনি ফিরলে তারপর তুলতুলের বাবা আর ধানের খাবারটা
যাবে ব্যাংক কোথায় যাবে ব্যাংক?
একসাথে বেড়ে দেব। কী হয়েছে?
কই গেছে?
ও নাও, খেয়ে নাও, এবার খেয়ে নাও তো। এখন বাজে বারোটা দশ। তখন তুলতুলকে ওই ভাতটুকু খাওয়াতে আজকে আমার প্রায় দশটা চল্লিশ পৌনে এগারোটা মতন বেজে গেছিলো। ততক্ষণে তুলতুলের বাবাও চলে এসেছিলেন।
ওকে খাওয়ানোর এক ফাঁকে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের ডিনারটা কমপ্লিট করিয়ে ওর রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে আজকে আমি ভুলে যাব বলে সন্ধ্যাবেলাতেই ওকে কাশির সিরাপটা খাইয়ে দিয়েছিলাম। যাই হোক, বেডে নিয়ে এসে শোয়ানোর পর ও কিছুক্ষণ খেলা করলো। খেলা টেলা করে এই এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমি কিচেনে গিয়ে আমার জন্য আবার একটু আদা দিয়ে রচা বানিয়ে রচাটুকু খেয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে হট ব্যাগটা নিয়ে এই পাঁচ সাত মিনিট আগেই বেডে আসলাম। আর কিছুদিন পর তুলতুলের জন্মদিন। তো এবার আমরা ভেবেছি ঘরোয়াভাবে, মানে ঘরের কিছু মানুষজন আর আমাদের খুব কাছের কিছু মানুষজনকে নিয়ে ছোটোখাটোভাবে ওর জন্মদিনটা পালন করব। তো অনুষ্ঠান ছোটই হোক বা বড়, কাজ তো প্রচুরই থাকে, তো সেই অনুযায়ী সব কাজগুলো ধীরে ধীরে করার চেষ্টা করছি, মানে শুরু করে দিলাম। হাতে সময় কম আছে। তো গতকালকে তো গেছিলাম ওই জুয়েলারি শপে, তো সেভাবে তো কিছু পছন্দ হলো না, দেখি আগামী সোমবার যেতে বলেছে। আর এক দেড় সপ্তাহ আগে তুলতুলের ওই বার্থডে ডেকোরেশনের জন্য ডেকোরেশন কিট অর্ডার দিয়েছিলাম অনলাইনে। তো আজকে দুপুরবেলা আমি যখন রান্না করছিলাম তখন এই পার্সেলটা আসলো। তো ওই দুপুরবেলায় আমার লাঞ্চের পর এই পার্সেলটা খুললাম। তো যেমন দেখিয়েছিল ঠিক সেরকমই এসেছে, মানে জিনিসটা খুব সুন্দর এসেছে। অবশ্য গতবারও আমি মানে এরকম একটা ডেকোরেশন কিট অর্ডার দিয়েছিলাম, তো গতবারেরটাও বেশ ভালোই ছিল। তবে জানি না তুলতুল কতটা পছন্দ, মানে তুলতুলের কতটা পছন্দ হবে। এগুলো তো এখন ওকে দেখানো যাবে না, দেখালেই ব্যাস এর আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তবে অনলাইনে অর্ডার দিয়েছিলাম বলে বেশ সস্তায় একসাথে অনেক জিনিস পেয়েছি। এগুলো যদি বাইরে দোকান থেকে কিনতে যেতাম দামটাও বেশি পড়তো আর হয়রানিও হতে হতো, কারণ সব তো একভাবে মানে এক জিনিস পাওয়া যেতাম মানে পেতাম না। তারপর তুলতুলের জন্মদিনের দিন সকালে বাড়িতে একটু পুজো করব, তাই পুরোহিত মশাইকে ফোন করা হলো। তো উনিও হয়তো এই আগামীকাল কি পরশু দিন আসবে, পুজো সামগ্রীর একটা লিস্ট দিয়ে যাবে। তারপর বিকেলে একটা ছোটোখাটো ওই টি পার্টির মতন অনুষ্ঠানের আয়োজন করব ভেবেছি, তো তার জন্য কিছু মানুষকে বলতে হবে, মানে কিছু জোগাড় যন্ত্র করতে হবে। তাই এই কাজগুলো আস্তে আস্তে শুরু করে দিয়েছি। আজকে তো অনেকটা কাজই এগিয়ে রাখলাম, তবে এখনও অনেক কাজ বাকি আছে। যেমন তুলতুলের জন্মদিনের জন্য কিছু ড্রেস কেনা, তারপর কেক অর্ডার দেওয়া, আরও ছোটোখাটো কাজ আছে। আর আমার যা ভুলো মন, কত কিছু যে ভুলে যাব তার ঠিক নেই। তো যাই হোক, যতটা সম্ভব এগুলো একটু গুছিয়ে রাখছি কাজগুলো। ওই যে বললাম না, যেহেতু হাতে সময়টা একটু কম আছে আর কাজ অনেক আছে, আর এই কাজগুলো যদি এখন থেকে করা শুরু না করি তাহলে ওই মানে অনুষ্ঠানের মুখোমুখি সময় খুব নাজেহাল হতে হয়। দেখি কাল পরশু কিছু কাজ করব ভেবেছি, দেখি বেরোতে পারি কি না। চেষ্টা করব এই সপ্তাহের মধ্যেই অনেকটা কাজ গুছিয়ে রাখার, তাহলে সামনের সপ্তাহে বাদবাকি কাজগুলো আরামসে করে নিতে পারবো। দেখা যাক কতটুকু কি করতে পারি। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.